আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
জীবনে অসংখ্য গুনাহ করেছি আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে এতিমের মতো কাঙ্গাল ফকির, এমন এক ফকির তোমার শাহী দরবারে হাত তুলছে আল্লাহ। জীবনে এত গুনাহ করেছি, গুনাহ করে করে জীবন বরবাদ করে দিয়েছি আল্লাহ। তার সঙ্গে সঙ্গে আমরাও কয়লার মতো হয়ে যাবো আল্লাহ।
শঠিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হযরত মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান হুজুরের বিদায়ী অনুষ্ঠান। তিনি প্রায় ২৫ বছর থেকে এই মসজিদের খতিবের দায়িত্ব সুদীর্ঘ সময় সততার সহিত তার দায়িত্ব পালন করেছেন। মানুষের জীবনে চলার পথে ভুল ভ্রান্তি হবে বা থাকবে, এটাই স্বাভাবিক। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। তাই আমি মসজিদ কমিটির পক্ষ থেকে এই মসজিদের সকল মুসল্লি ভাইদের সবিনয়ে বিনীত অনুরোধ করব, হুজুরের কথাবার্তায়, চলাফেরায় কিংবা লেনদেনে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, আল্লাহর হস্তে মাফ করে দেবেন। মাফ করে দেওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ। আমাদের মধ্যে অনেক মুসল্লি ভাই, এই মসজিদের যারা মুসল্লি, তারাও ব্যথিত, তারাও মনে অনেক কষ্ট পেয়েছেন। কিন্তু বিদায় তো একদিন না একদিন নিতেই হবে, এটাই আল্লাহ তাআলার বিধিবিধান, এটাই নিয়ম। হুজুর মন খুলে সবার জন্য দোয়া করেছেন। সাবেক কমিটি, বর্তমান কমিটি এবং সমস্ত এলাকার মুসল্লি এবং ব্যবসায়ী সবার জন্য উনি প্রাণ খুলে দোয়া করেছেন। এখন আমরা বর্তমান মসজিদ কমিটি হুজুরকে সুসম্মানের সহিত তার বাসায় রেখে আসতেছি।
যাও, একটু টানি যাও। হ্যাঁ, দেখি শুনি যাও। আমি তো পাশাকে দেখোছি নে। যাতেই থাকো তোরা। আজিজুল ইসলাম জিহাদি ওটি চেয়ারত বসি কইছিল, তখন তো সেই সময় কইছিল, "আমি এখন প্রেসিডেন্ট।"
বামে, বামে।
একটু হালকা, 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 হালকা আছে।
মিঠাপুকুরের মানুষও জানুক, শঠিবাড়ির লোক হুজুরক বিদায় দিছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। দেওয়ার জন্য ধন্যবাদ। Brake, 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 brake. ওটাই মারোয়াড়ি। পাঁচ পাকে পাউছে পাঁচে তো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি হুজুরের বাসার সামনেই। আপনারা দেখছেন হুজুর গাড়ি থেকে নামতেছেন। আমরা হুজুরকে নিয়ে তার বাসায় এসেছি। এখন ওনাকে সুসম্মানের সহিত আমরা তার বাড়িতে নিয়ে এসেছি। আপনারা দেখছেন হুজুর হেঁটে হেঁটে তার বাসার দিকে যাচ্ছেন। এটি হুজুরের বাসা। এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে আমাদের মাঝে। আজকের দিনটি ছিল এক হৃদয় বিদারক দিন। মসজিদে অনেকেই কান্নায় ভেঙে পড়েছিলেন হুজুরের বিদায় উপলক্ষে। বিদায়ের কথা জেনে অনেক ভাই কান্নাকাটি করেছেন। ধন্যবাদ সবাইকে।